নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে ভালো আর সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। আজ আমাদের ছিল চড়ুইভাতি, আর চড়ুইভাতিও একটা বিশেষ পার্বণ, আর এর আগের দিন থাকে মাঠে খাওয়া। তাই চড়ুইভাতি করার জন্য আমি একটা বড় হাঁড়িতে কাদামাটি মাখিয়ে রেখে দিলাম। আর বড় হাঁড়িটা নেওয়ার কারণ হচ্ছে সব রকমের সবজি এতে সিদ্ধ করতে হবে। যেমন এখানে কুমড়ো, বেগুন, কাঁচকলা, তারপরেতে শিম, পটল আর এখানে করলা, আর সাথে রয়েছে মুগের ডাল যেটা আমি বেঁধে রেখে দিয়েছি, আর হচ্ছে লাউ শাক। আর এই সব কিছু জাল দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই সব কিছু সিদ্ধ হয়ে যাবার পর একে একে সব সবজি নুন, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখতে শুরু করলাম। আর আগে থাকতে কলা পাতা কেটে রেখে দিয়েছিলাম, কারণ কলা পাতাতেই এইভাবে ভাত খাওয়ার নিয়ম। আর বছরে এই একটা দিন এইভাবে খাওয়া দাওয়া আমাদের সকলেরই বেশ ভালো লাগে। তবে আমার ছেলের খুব একটা ভালো লাগে না। যাই হোক, ওকে আমি সব রকম সিদ্ধ অল্প অল্প করে দিয়ে দিলাম। আর ওর বাবা ভাতের উপর একটুখানি ঘি দিয়ে দিয়েছিল। আর সবাইকে খেতে দেওয়ার পর শেষে আমিও ভাত বেড়ে খেতে লাগলাম। আর সত্যি বলতে আমি কিন্তু খুব তৃপ্তি করেই খেয়েছিলাম। তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও অন্য নতুন কোনো ভ্লগে।